হ্যালো এভরিওয়ান, আমরা এখানে দেখুন একটা অ্যাটেন্ডেন্স শিট বানানো আছে, যেখানে এমপ্লয়ি নেম লেখা আছে, বিভিন্ন এমপ্লয়ি নেম লেখা আছে। এখানে date first, second, third, fourth, fifth, sixth এরকম করে ডেট দেওয়া আছে। তো এখানে ডেস ডেস দেওয়া আছে এই কলামে। তো আমরা এখানটায় এই এমপ্লয়ি নেম আছে কাজল, এখানে আমি যদি পি মানে প্রেজেন্ট করি, একে প্রেজেন্ট করলাম, তাহলে কিন্তু এখানটায় ওয়ান কাউন্ট হয়ে যাচ্ছে। সেকেন্ড ডেতে মনে করুন অ্যাবসেন্ট আছে, তাহলে এই করে দিলাম। তারপরের দিন আবার প্রেজেন্ট প্রেজেন্ট করলাম, তো এখানে দেখুন দুই কাউন্ট হয়ে গেছে। তো এরকম করে অ্যাবসেন্ট, প্রেজেন্ট, প্রেজেন্ট, তো এইভাবে কিন্তু আমরা অ্যাটেন্ডেন্স শিট তৈরি করতে পারি। এখানে আপনার প্রেজেন্ট যতদিন আছে ততদিন কিন্তু প্রেজেন্ট কাউন্ট হয়ে যাচ্ছে। তো এইভাবে অ্যাটেন্ডেন্স শিট কীভাবে তৈরি করবো আমরা চলুন দেখে নিই। হ্যালো এভরিওয়ান, তো চলুন দেখি কি করে অ্যাটেন্ডেন্স শিট আমরা তৈরি করব। এখানে এরকম একটা টেবিল বানিয়ে নিন, অ্যাটেন্ডেন্স শিটের টেবিল। টেবিল যদি আপনারা, আশা করি আপনারা টেবিল বানাতে পারেন, যদি বানাতে না পারেন তাহলে কমেন্ট করবেন, আমি টেবিল বানানো শিখিয়ে দেবো। এখানটা অ্যাটেন্ডেন্স শিটের একটা টেবিল আমি অলরেডি বানিয়ে নিয়েছি। তো এখানটায় এইভাবে আপনারাও বানিয়ে নেবেন। বানিয়ে নিয়ে ডেসের যে কলামটা আছে এই কলামে, এই ডেসের কলামটাতে এখানে ইকুয়াল দিয়ে count if formula, count if formula use করবেন। এটা করার পরে আপনি এখানে যে ডেটগুলো আছে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ফোর্থ, এই পুরো রোটাকে সিলেক্ট করে নেবেন আপ টু সিক্স অবধি, সেভেন অবধি, জি সেভেন অবধি। তারপরে এখানে একটা কমা দিয়ে ইনভার্টেড কমার মধ্যে যেহেতু আমরা প্রেজেন্ট কাউন্ট করবো ওর জন্য পি পি লিখে ইনভার্টেড কমা ক্লোজ করে দেবেন। তারপর একটা ব্র্যাকেটটা ক্লোজ করে দেবেন। এরপরে এন্টার মারবেন। এন্টার মারলে দেখবেন এখানে জিরো চলে এসছে। এবার এই জিরোটাকে এইভাবে ট্র্যাক করে নিচ অব্দি নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পরে এখানে আপনি দেখুন অভিজিৎ, অভিজিৎ মনে করুন প্রথম দিন প্রেজেন্ট ছিল, তো প্রেজেন্ট করুন, বাইরে ক্লিক করুন, এখন এক কাউন্ট হয়ে গেছে। পরের দিনও প্রেজেন্ট ছিল, এটা করুন। থার্ড ডেতে অ্যাবসেন্ট, ফোর্থ ডেতে প্রেজেন্ট, ফিফথ ডেতে অ্যাবসেন্ট, সিক্স ডেতে প্রেজেন্ট। দেখুন ও চার দিন প্রেজেন্ট ছিল, তো চার দিন কিন্তু কাউন্ট হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজেই অ্যাটেন্ডেন্স শিটটা তৈরি করে ফেলতে পারবেন। আশা করি বন্ধুরা আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন এবং অবশ্যই কমেন্ট করুন যে আপনাদের ভিডিওটা কেমন লাগলো, বা আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় বলুন, আমি আপনাদের আরও সাহায্য করব। ধন্যবাদ।